যে 10 দক্ষতা কখনো কেড়ে নিতে পারবে না AI। অর্থনৈতিক পরিকল্পনা ও মানবিক বিবেচনার মাধ্যমে অর্থ পরিচালনা করা মানুষের বিশেষ দক্ষতা। এটি AI এর পক্ষে অর্জন করা কঠিন। কৃত্রিম বুদ্ধিমত্তার কারণে মানুষের কর্মক্ষেত্র কমে যাওয়ার ভয়ে প্রায় সবাই ভীত। তবে কিছু দক্ষতা অর্জন করতে পারলে মেশিনের চেয়ে কয়েক কদম এগিয়ে থাকা যাবে অনায়াসেই। অর্থাৎ এমন কিছু দক্ষতা অর্জন করা জরুরি যা মেশিনের পক্ষে সহজে প্রতিস্থাপন করা সম্ভব নয়। এরকম 10টি দক্ষতা হল: ১. Emotional intelligence. মানুষের অনুভূতি বোঝা, অন্যের আবেগকে সম্মান করা এবং নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতাই আসল ইকিউ। এটি সম্পর্ক গড়তে ও নেতৃত্ব দিতে অপরিহার্য। ২. ক্রিটিক্যাল থিঙ্কিং ও বিচার ক্ষমতা। গভীরভাবে চিন্তা করে জটিল সমস্যার সমাধান করা এবং স্বতন্ত্র সিদ্ধান্ত নেওয়া মানুষের বিশেষ দক্ষতা। এটি সৃজনশীলতা ও উদ্ভাবনের পথ খুলে দেয়। স্বতন্ত্র চিন্তা করার ক্ষমতা মেশিনের নেই বলেই মানুষ এদিক থেকে কৃত্রিম বুদ্ধিমত্তার চেয়ে এগিয়ে থাকবে। সঠিক সিদ্ধান্ত ও মানবিক বিবেচনায় অর্থ পরিচালনার দক্ষতা অর্জন করা AI এর পক্ষে কঠিন। ৩. সৃজনশীলতা ও উদ্ভাবন। নতুন ধারণা সৃষ্টি করা, শিল্প, সাহিত্য বা বিজ্ঞানে নতুনত্ব আনা মানুষের স্বতন্ত্র বৈশিষ্ট্য। AI তথ্য ব্যবহার করে কিছু তৈরি করতে পারে, তবে তা সৃষ্টিশীলতা নয়। ৪. নৈতিক বিশ্লেষণ ও মূল্যবোধ। মানুষ নৈতিকতা, সহমর্মিতা ও মানবিক বিবেচনার মাধ্যমে সিদ্ধান্ত নেয়। AI algorithm চালাতে পারে, কিন্তু নৈতিক মানদণ্ড তৈরি করতে পারে না। ৫. অভিযোজনের ক্ষমতা ও দৃঢ়তা। পরিবর্তিত পরিস্থিতি সামলে নিয়ে নতুন বাস্তবতায় খাপ খাওয়ানোই মানুষের শক্তি। সংকটেও টিকে থাকার মানসিক দৃঢ়তা মানুষকেই আলাদা করে। গভীরভাবে চিন্তা করে জটিল সমস্যার সমাধান করা এবং স্বতন্ত্র সিদ্ধান্ত নেওয়া মানুষের বিশেষ দক্ষতা। ৬. সাংস্কৃতিক বুদ্ধিমত্তা ও বৈশ্বিক দৃষ্টিভঙ্গি। বিভিন্ন সংস্কৃতিকে বোঝা, সম্মান করা এবং আন্তর্জাতিক প্রেক্ষাপটে কাজ করার ক্ষমতা মানুষকেই এগিয়ে রাখে। এটি বৈশ্বিক সহযোগিতা বাড়ায়। ৭. আত্মপর্যালোচনা ও আবেগ নিয়ন্ত্রণ। নিজেকে জানার চেষ্টা, আত্মবিশ্লেষণ ও মানসিক শান্তি বজায় রাখা উন্নতির মূল চাবিকাঠি। এটি ব্যক্তিগত উন্নয়ন ও স্থিতিশীলতায় সাহায্য করে। ৮. আত্মরক্ষার কৌশল। শারীরিক নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি এটি আত্মবিশ্বাস বাড়ায়। সুস্থ শরীর মানসিক দৃঢ়তারও উৎস। মানুষের অনুভূতি বোঝা, অন্যের আবেগকে সম্মান করা এবং নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতাই আসল ইকিউ। এটি সম্পর্ক গড়তে ও নেতৃত্ব দিতে অপরিহার্য। ৯. অর্থনৈতিক ব্যবস্থাপনা।
অর্থনৈতিক পরিকল্পনা, সঠিক সিদ্ধান্ত ও মানবিক বিবেচনার মাধ্যমে অর্থ পরিচালনা করা মানুষের বিশেষ দক্ষতা। এটি দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আনে। ১০। কৌতূহল, অভ্যাস গঠন ও সামাজিক দক্ষতা। কৌতূহল নতুন কিছু শেখায়, ভালো অভ্যাস সফলতার ভিত্তি গড়ে এবং সামাজিক দক্ষতা সম্পর্ক উন্নত করে। এগুলো মেশিন অনুকরণ করতে পারে না।